হরে কৃষ্ণ, গুড মর্নিং সবাইকে। তো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে। আজকে আমার ঘুমটা ভেঙেছে মন্দিরেতে, কারণটা একটু পরেই জানতে পারবে। সকাল সকাল মন্দিরেতে এসে দেখি ব্রাহ্মণ এখন অবধি এসে পৌঁছায়নি। কিছুটা সময় অপেক্ষা করার পরেই আমাদের ছোট ব্রাহ্মণ এসছে।
से कण कण में, सृष्टि के दर्पण में, वेदों की कथा पार है।
তোমরা আসলেই দেখতে পাবে এটা হচ্ছে মন্দিরের পুকুর। এই পুকুরে সবাই স্নান করে পুজো দেয়।
की भाषा है, सदियों के इतिहास का प्रमाण।
তারপরে আমি মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরের ভিতরে ভিডিও করা নিষেধ, তাও আমি লুকিয়ে লুকিয়ে তোমাদের জন্য ভিডিও করেছি। তখন ফাঁকা ছিল বলেই ভিডিও করেছি, সেরকম ব্রাহ্মণ ট্রাহ্মণ এবং ওখানকার কমিটির লোকেরা ছিল না বলেই ভিডিওটা করতে পেরেছি।
शक्ति है, भक्ति है, जन्मों की
এই বছরের দক্ষিণ মোকামবেড়িয়ার অনুষ্ঠানের ব্যানার দেওয়া রয়েছে।
ये संपूर्ण सार है।
এখানে হচ্ছে যাত্রী থাকার ঘরও রয়েছে, বাথরুম, পায়খানা সবই রয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসবে এখানে থাকবে। এর মাথায় যে দুধটা ঢালবে চোখ দিয়ে বাড়াবে।
में वेदों की कथा
মন্দিরের পিছনে একটা বড় মাঠ রয়েছে। এখানে চৈত্র মাসে খুবই বড় একটা মেলা হয়। তো এখন আমি চৈত্র মাসেই এসেছি এখানে।
गाथा है, देवों की भाषा है, सदियों के इतिहास का प्रमाण है। कृष्णा की महिमा है, गीता की।
সবাই প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। আজকের ভিডিওটা এই অবধি, আবার একটা অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকে অবধি, বাই বাই।